নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আপনাদের কাছে আমার পৌঁছে যাওয়া। আচ্ছা, আজকে আমি যেটা বলবো যে শুক্রকে কিন্তু খুব ভালো করা যায়, আপনার গ্লেজ গ্ল্যামারকে কিন্তু আপনি ভালো করতে পারবেন একটি মন্ত্র দ্বারা। শুধু একটি মন্ত্র যদি আপনারা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গ্লেজ গ্ল্যামার, আপনার উজ্জ্বল, আপনি মনে করছেন আপনার মধ্যে বয়সের ছাপ পড়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই মন্ত্রটা জপ করতে পারেন। যতবার জপ করবেন ততবার ভালো, 108 বার তো অতি অবশ্যই করবেন। যে মন্ত্রটা করে আপনার মধ্যে কিন্তু খুব সুন্দর গ্লেজ গ্ল্যামার আপনার মধ্যে কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারেন। যারা মনে করেন আপনার বয়সের ছাপ পড়ে যাচ্ছে বা অনেক ছেলেমেয়ে আছে সুন্দর, তার সত্ত্বেও কিন্তু দেখা যাচ্ছে বিয়ে হচ্ছে না বা সাংসারিক জীবনে সুখ পাচ্ছেন না, সেক্ষেত্রে একটি দেবতার নাম বলবো, যেই দেবতার নাম আপনি উচ্চারণ করে আপনি কিন্তু খুব সুন্দর আপনার মধ্যে কিন্তু গ্লেজ গ্ল্যামার কিন্তু ফিরিয়ে আনতে পারেন। সেই জন্যে বলবো, তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনার কাছে আমি পৌঁছতে পারবো না, ঠিক আছে? সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজাবেন। আচ্ছা, তার আগে বলবো আপনারা চ্যানেল একবার আপনাদের জন্মছকটা দেখিয়ে নিন। দেখিয়ে নিলে কী হবে, আপনাদের সমস্যা থেকে কিন্তু আপনারা বেরোতে পারবেন, ঠিক আছে? একবার দেখিয়ে নিন, দ্বিতীয়বার আসতে পারবে না। সবার কাছে ঘুরে আসুন, লাস্টে আমার কাছে আসুন। প্রত্যেককে বলি, যারা মারাত্মক সমস্যায় আছে তারা আমার কাছে আসুন, যারা যে কোনো সমস্যায় জর্জরিত হয়ে গেছেন তারা আমার কাছে আসুন, তাদেরকে আমি বের করে দেবো, অতি অবশ্যই বের করে দেবো সমস্যার থেকে। একবার দেখা করুন, একবার যোগাযোগ করুন, কারণ একবার জন্মছকটা একবার দেখিয়ে নিন। কারণ আপনার জন্মছক যদি আপনি আলমারিতে ভরে রাখেন তাতে কিন্তু কোনো লাভ দেবে না। আমার কাছে অনেক মানুষ আছে আলমারির থেকে বের করে নিয়ে আসে ন্যাপথলির গন্ধ ছাড়ে জন্মছক। আরে বাবা, ন্যাপথলির গন্ধ ছাড়ছে জন্মছকে আলমারির মধ্যে ভরে রেখে কী দিচ্ছে আপনাকে? আলমারিতে ভরে রাখলে, শোকেসে ভরে রাখলে, বাক্সে ভরে রাখলে জন্মছক আপনাকে কিন্তু কিছুই দেবে না। জন্মছকটা কিন্তু মাঝে মাঝে একটু দেখানো উচিত, দশা অন্তর্দশা কী চলছে আপনি জানবেন কি করে, আপনি কিভাবে চলবেন। জন্মছক ছাড়া তো আমরা অ্যাকচুয়ালি চলতেই পারি না, কারণ জন্মছক অনুযায়ী কিন্তু আমাদেরকে চলতে হয়। যখন আপনার ভালো সময় চলবে, জন্মছকের দশা ভালো চলবে, তখন তো আপনি ভালো কাজগুলো করবেন, তাই না? তা যখন ভালো সময় চলছে আপনি কি করে জানবেন? জন্মছকটা মাঝে মাঝে অন্তত একটু দেখান। দেখালে কি হবে, যদি আপনার শুক্রের দশা চলে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি তখন কিন্তু আপনার যে কোনো গাড়ি বাড়ি কাজগুলো কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন। যদি মনে করেন যে আপনার জন্মছকে রবির দশা চলছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সমাজে কিন্তু মান সম্মান প্রতিষ্ঠিত কিন্তু আপনি হতে পারবেন, ঠিক আছে? বা যেই টাইমে আপনার শুক্রের দশা চলছে সেই টাইমে কিন্তু আপনি আপনার যে কোনো সকাল শৌখিনতা কিন্তু আপনি পূরণ করতে পারবেন, ঠিক আছে। তাই এই ক্ষেত্রে বলবো, যদি আপনার জন্মছকটাকে যদি আপনি আলমারিতে ভরে রাখেন বা আপনার ডেট অফ বার্থটা যদি আপনি কোনো ফাইলের মধ্যে ঢুকিয়ে রাখেন, তাতে কিন্তু আপনি কিচ্ছু পাবেন না, ঠিক আছে। আলটিমেটলি জিরো। একটা টাইম আসবে 40 বছর পরে দেখা যাবে আপনি জিরো। 40 বছর আগেও যেখানে ছিলেন, 40 বছর পরেও আপনি সেখানে রয়েছেন, এক পা এগোতে পারেননি। তাহলে জন্মছক দিয়ে কী করবেন? বা আপনাকে যেই দুটো হাত দিয়েছে ভগবান, ঠিক আছে, এই হাতের যে রেখাগুলো দিয়েছে একবার দেখেই নিন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক সমস্যার থেকে বেরোতে পারবেন। প্রচুর মানুষ আছে হাতটাকে অন্তত নিজেকে এই হাতের যে রেখাটা আছে এটাকে ইউজ করেও কিন্তু আপনি এগিয়ে যেতে পারেন। অবশ্যই হাতের রেখাকে ইউজ করে আপনি এগিয়ে যেতে পারেন। আপনার ডেট অফ বার্থ বা জন্মছকটা দেখেও কিন্তু আপনি ইউজ করে কিন্তু আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারেন। শুধু কেউ আপনাকে এত এত টাকা দেবে তাহলেই আপনি জীবনে উন্নতি করতে পারবেন, একদম বাজে কথা। আপনাকে লাখ লাখ টাকা দিলেও আপনি কিন্তু উন্নতি করতে পারবেন না। কেন বলুন তো? দেখতে হবে আগে আপনার জন্মছকে কী আছে, দেখতে হবে আপনার দশা কী চলছে। প্রচুর অনেক পিতামাতা আছে সন্তানকে বহু টাকা দিয়েছে, কিছু করতে পারেনি, সব হারিয়ে নষ্ট করে দিয়েছে, ঠিক আছে। কিন্তু জন্মছকে আগে দেখতে হবে আপনার পজিশন কি আছে, দশা অন্তর্দশা কি আছে। সবাইকে বলবো দশা অন্তর্দশা দেখে আপনারা দৌড়ান, ছুটুন, যা খুশি করুন, অন্তত একবার জন্মছকটা দেখিয়ে নিয়ে ছুটুন। কারণ জন্মছক না দেখিয়ে যদি আপনি ছুটে ছুটে যান, দেখা যাবে আপনি সেখানে গিয়ে মুখ থুবড়ে পড়ে গেলেন, ব্যাস হয়ে গেল, ছোটা বন্ধ হয়ে গেল, আবার ব্যাকে চলে আসলেন, লাভ কি হলো, সময় নষ্ট। জন্মছক থাকাকালীন যদি একবার না দেখান তাহলে জন্মছকটা বেকার। জন্মছকটা দেখিয়ে একবার তারপরে আপনারা ছুটুন, তাহলে খুব ভালো ফল দেবে, ঠিক আছে। আচ্ছা, এবার আসল কথায় আসি, যেটা হচ্ছে শুক্রকে পাওয়ারফুল করতে গেলে একটি দেবতার নাম শুধু আপনারা জপ করবেন, 108 বার করবেন। এটা শুক্রবার থেকে স্টার্ট করবেন, ঠিক আছে। সেটা আপনি ঠাকুর ঘরে বসেও আসনে করতে পারেন, আপনি আপনার ঘরেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার গ্লেজ গ্ল্যামার মানে ফুটে উঠবে, বেরোবে একদম, আপনার গ্লেজ গ্ল্যামার একদম ফুটে বেরিয়ে উঠবে। আপনাকে বয়স যেন আরও কম লাগবে দিন দিন, ঠিক আছে। যত আপনি এই মন্ত্রটা জপ করবেন দেখবেন আপনার বয়স যেন, বয়সের ছাপটা যেন আপনার উপর থেকে চলে যাচ্ছে, আপনার মধ্যে একটা গ্লেজ গ্ল্যামার চলে আসছে, ঠিক আছে। সেই মন্ত্রটা আপনি বলবো প্রত্যেকে করবেন, 108 বার করবেন, যাদের গ্লেজ গ্ল্যামার চলে যাচ্ছে। সেই মন্ত্রটা কি? ওম শুক্রায় নমঃ, শুধু তাই, ওং শুক্রায় নমঃ, ওং শুক্রায় নমঃ, ওং শুক্রায় নমঃ। যতবার ইচ্ছা আপনারা এই মন্ত্রটি জপ করুন, দেখুন আপনাদের গ্লেজ গ্ল্যামার কীরকম আসে, শুধু একবার মিলিয়ে নেবেন, ঠিক আছে। আমার কথাটা প্রচণ্ড হারে গ্লেজ গ্ল্যামার আসবে, কারণ যখন এই মা দেবী শুক্র নাম আপনি উচ্চারণ করবেন তখন কিন্তু স্বয়ং শুক্রের দেবী কিন্তু আপনার উপর কৃপা করবে। কারণ শুক্রের দেবী তখন আপনার উপর কৃপা করবে যখন আপনি ওনার মন্ত্র জপ করবেন, ঠিক আছে? ওম শুক্রায় নমঃ, এই শুক্রের দেবীকে আগে তুষ্ট করুন, ঠিক আছে? তখন কিন্তু যখনই তুষ্ট করবেন এই মালা ওনার মন্ত্র জপ করবেন তখন কিন্তু শুক্র দেবী কিন্তু তুষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তখন দেখবেন আপনার উপর থেকে যে বয়সের ছাপ সেটা চলে যাবে, আপনার মধ্যে গ্লেজ গ্ল্যামার কিন্তু বেরিয়ে আসবে। হয়তো আপনারা আগে কোনোদিন শোনেননি যে দিদিভাই আজব আজব কথা বলছেন, একদম তাই। কারণ এগুলো করে আমরা বহুদিন ধরে দেখেছি বা বহু মানুষকে দিয়ে দেখেছি, তারা কিন্তু সত্যি আগের থেকে অনেক ইয়ং তাদের মধ্যে কিন্তু ভাব চলেছে এবং মানসিকতাও তাদের মধ্যে চলে এসেছে। এই মন্ত্রটা অবশ্যই জপ করবেন, ওম শুক্রায় নমঃ। দেখবেন আপনার মধ্যে ইয়ং ভাবটা চলে আসবে, ঠিক আছে? আপনার মধ্যে কনফিডেন্স লেভেল কিন্তু খুব পাওয়ার বেড়ে যাবে। আপনার মনেই হবে না আপনার যে বয়স বেড়েছে, ঠিক আছে? মনে হবে যেন আপনার বয়সটা আরও কমেছে। আস্তে আস্তে কদিন করার পর আপনি আয়নার সামনে গিয়ে দেখবেন আপনার গ্লেজ একটু হলেও কমেছে, গ্লেজ একটু হলেও বেড়েছে কিনা দেখবেন, ঠিক আছে? আপনি এই শুক্রের মন্ত্র কিছুদিন করুন, করার পরে আপনি আয়নার সামনে গিয়ে দেখবেন আপনার গ্লেজ কিন্তু বেড়েছে। তার সঙ্গে বলবো, এর আগে আমি ভিডিওতে বলেছিলাম কিন্তু চন্দনের গুঁড়ো ডাস্ট কিনতে পাওয়া যায়, সেই চন্দনের গুঁড়ো ডাস্ট কিন্তু মিশিয়েও কিন্তু আপনি আপনার ফেসে লাগিয়ে তারপরে কিন্তু ধুয়ে ফেলতে পারেন। এই দুটোই করতে পারেন, দুটোই কিন্তু মারাত্মক রেজাল্ট দেবে। এই শুক্রের মন্ত্রটা পড়বেন, ওম শুক্রায় নমঃ, আর তার সঙ্গে যদি এই চন্দনের গুঁড়ো ডাস্টটাও যদি ব্যবহার করেন তার সঙ্গেও মারাত্মক রেজাল্ট পাবে। আর কদিন করার পর আপনি দেখুন, এই দুটো জিনিস করার পর সাথে সাথে আপনি গিয়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ান, আপনি নিজেকে চিনতে পারবেন না, আপনি নিজেকে চিনতে পারবেন না, ঠিক আছে? এই ডাস্টটা, চন্দন গুঁড়োর ডাস্টটা ব্যবহার করুন, তার সাথে এই শুক্রের মন্ত্রটা বলুন, দুটোই করুন, দেখবেন আপনি আয়নার সময় গিয়ে বলবেন এই মানুষটা কি সেই মানুষটা, ঠিক আছে? শুধু করে এই মন্ত্র জপ করে আর এই ডাস্টটা ব্যবহার করে, ঠিক আছে, আপনি আয়নার সামনে গিয়ে দাঁড়ান, আপনি আমাকে ফোন করে জানাবেন দিদিভাই আপনি কতটা ভালো আছেন, আপনি আমাকে ফোন করে জানাবেন, আমাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে? এই টোটকাগুলো মারাত্মক টোটকা, মারাত্মক রেজাল্ট দেয়, কারেন্টের মতো রেজাল্ট দেয়, খুব ভালো ফল পাবে, সাথে সাথে ফল পাবেন, ঠিক আছে? আমি এই ধরনের ভিডিও কিন্তু প্রতি সময় প্রতিনিয়ত কিন্তু দিয়ে থাকি, অবশ্যই করবেন, ভালো থাকতে পারবেন। যারা যারা মনে করছেন বয়সের ছাপ পড়েছে তাদেরকেও জানাবেন, তারাও যেন করুক, ঠিক আছে? আমাকে ফিডব্যাকটা অবশ্যই দেবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।